আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। শবে বরাতের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিবসে অনেকেই রোজা রেখেছেন, অনেকেই তাহাজ্জুদ আদায় করেছেন, মহান মালিকের গুণগান করেছেন, কোরআন হাদিস পড়ে পাঠ করেছেন, আদায় করেছেন, দুরূদ শরীফ পড়েছেন, কিয়াম শরীফ করেছেন এবং বছরের ছোট বড় গুনাহ খাতার জন্য ক্ষমা চেয়েছেন। এটাই আল্লাহ আল্লাহ রসুল চেয়েছেন। তেষট্টি তেষট্টি বছরের জিন্দগিতে আল্লাহ রসুল চেয়েছেন যে মোহাম্মদ যেন মহান মালিককে ভুলে না যান এবং শয়তানের পদঙ্গ অনুসরণ না করেন। পথভ্রষ্ট যারা রয়েছে তাদের কাতার যেন তারা তাদের পদঙ্গ অনুসরণ না করে। এজন্য আমরা মকরুমের সাথে চ্যালেঞ্জ করে এবং শয়তানের সাথে যারা রয়েছে অসহায় তাদেরকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে মসজিদমুখী হয়েছে আমরা। বাসা বাড়িতে আমরা নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, জিকির আজকার করেছি, কালামুল্লাহ শরীফ পাঠ করেছি, দুরুদ মিলাদ কিয়াম শরীফ পাঠ করেছি, তসবিহ তাহলিল পাঠ করেছি, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করেছি। কোরআন হাদিসের আলোকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার জন্য দুনিয়ায় সংসার, সমাজ, ধর্ম, রাষ্ট্র কীভাবে আমরা কীভাবে আমরা চলবো, কীভাবে আমরা আমাদেরকে চলতে হবে, কীভাবে আমাদেরকে পরিচালনা করতে হবে, সেই দিক নির্দেশনা দিক নির্দেশনা আলেম ওলামা জ্ঞানী গুণীজন দিয়েছেন, দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। এজন্যই রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন এবং যত নবী রসুল পয়গম্বর এই ধরাধামে এসেছেন এক তৌহিদ এবং রিসালাতের বাণী আমাদের শুনিয়েছেন। আল্লাহ পাক তৌহিদের রাজত্বের তিনি একমাত্র মহান মালিক এবং রিসালাতের রহমাত লিল আলামিন হলেন রিসালাতের অধিকারী, তিনি সকল সৃষ্টির জন্য রহমত স্বরূপ। এজন্য আমাদের নবী আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল সৃষ্টির রহমত। সেই রহমতের ধরাধামে, সেই রহমতের ঝর্ণা ধরে আমরা যেন উম্মতরা যারা রয়েছি তারা যেন সেই নবীজির রহমত থেকে বঞ্চিত না হই। এবং রহমত আমি আপনি নিতে গেলেই একটা চেইন অফ সিস্টেম রয়েছে, রুলস রয়েছে, সিস্টেম রয়েছে। সিস্টেমের মাধ্যমে আমরা যেন এগিয়ে যেতে পারি। এই জন্য আল্লাহ রসুলের তরফ থেকে পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু সালাম, লাখো সালাম, শেখ খুদা মুশকিল কুশা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে হযরত জাইনুল আবেদিন, হযরত জাফর সাদিক, হযরত হুজুর বাকির রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে বরফ আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজ থেকে শুরু করে শাহজালাল ইয়ামি, শাহ পরান ইয়ামি, গাউসুল আজম আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ থেকে শুরু করে অসংখ্য আউলিয়া কেরামের দেশে বাংলাদেশ। এই বাংলাদেশের সাথে সোনার বাংলা, সোনার মদিনার সাথে কানেকশন রয়েছে বিদায় আজকে এই বাংলাদেশের নাম রয়েছে, বাংলাদেশের নাম সোনার মদিনার সাথে সোনার এই বাংলাদেশের নাম রয়েছে ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই দেশে অসংখ্য নায়েবে রসুল শায়িত রয়েছে এবং বর্তমান প্রেজেন্টও রয়েছেন। আমরা যেন তাদের সাথে সুসম্পর্ক রাখি, একদিনের জন্য নয়, ছয় মাসের জন্য নয়, এক মাস বা এক বছরের জন্য নয়, যুগে যুগে কালে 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 এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পর্যন্ত হাজিরা দেওয়া এক মুহূর্ত পর্যন্ত আমরা যেন এই রশির রুজু ধরে থাকতে পারি, তাহলে আমরা পথভ্রষ্ট হব না এবং আমাদের আমাদের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিতে পারব না। শয়তান সেখানে ফেল যেখানে বান্দা বান্দি একজন মোমেন বান্দার কাছে, একজন অলিয়া মুর্শিদের কাছে যখন বায়াত গ্রহণ করে তখন কেবল ওই সময় শয়তান মকলুম চিৎকার মারে যে এত বছর তার পিছনে ছিলাম, আজকে সে সিরাতাল মুস্তাকিম প্রবেশ করলো। তাই বন্ধু আমার, প্রত্যেককে আমার ক্লাস করবেন, সত্য নির্মাতে চলবেন এবং অবশ্যই অবশ্যই একজন এককানি পীর মুর্শিদের হাতে কলেমা নিয়ে বায়াত গ্রহণ করবেন, মোমেন বান্দায় পরিণত হবেন এবং আপনার সংসার, সমাজে, ধর্মে, রাষ্ট্রে আপনাকে নেতৃত্ব দিতে হবে এবং সেই নেতৃত্বটা হবে আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। কোনো ধরনের হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তপাত এটা ইসলামে যেমন অ্যালাউ নেই, not allow, এবং কোনো রাজনৈতিক গঠনতন্ত্র এরকম বিষয় কন্ডিশন নেই যে হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তপাত করে দেশকে অস্থিতিশীল এবং নৈরাজ্যের দিকে ঠেলে দেই। এটা খুবই দুঃখজনক বিষয়। আমরা আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত এবং শেষ শেষ জামানার উম্মত হয়েছে আমরা। দয়াল নবীজির আদর্শ যেন আমরা বক্ষে ধারণ করতে পারি, বক্ষ ধারণ করে প্রতিষ্ঠা করতে পারি, সেইভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একে অপরের কন্টেন্টে কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের মধ্যে সেরকম আমি সাড়া পাচ্ছি না, অনেকে ইগনোর রয়েছে, অহংকার রয়েছে, আমিত্ব রয়েছে। আমিত্ব বিসর্জন না দিতে পারলে ভাই এই জগতে আসা যাওয়া সার্থকতা বহন করবে না। আমিত্ব বিসর্জন দেওয়ার জন্যই ওই মসজিদের ছোট্ট ঘরে আমাকে আপনাকে যেতে হয়, যেতে হবে, যেতে হবে এবং যেতে হয়, কর্ম করতে হয়, গোলামি করতে হয়। তাহলে আমাদের মধ্যে থেকে আমিত্ব চলে যাবে, আমরা সত্যিকারের আসল মোমেন মানুষ হতে পারবো। তাই তো আমাদের কুষ্টিয়ার যে লালন সাইজির যে রয়েছে প্রতিষ্ঠান রয়েছে, দরগা রয়েছে, মাজার শরীফের দরগা রয়েছে, সেই দরগার দান ঘেটের মধ্যে লেখা রয়েছে, লক্ষ্য করলে দেখবেন যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। ঠিক তদ্রূপ সুন্দর মানুষের সাথে আপনার আমার এটাও কালামুল্লাহ শরীফের সাথে রিলেটেড নেসবত রয়েছে। মানুষ ভজলে সুন্দর মানুষ হবি। সাদিকিন বন্ধুবান্ধব, সাদিকিনদের সাথে আল্লাহর বন্ধু বন্ধুদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব। তাদের যে সিলসিলা রয়েছে, তাদের যে অজিফা রয়েছে, তাদের যে বাক্যগুলি রয়েছে, সেই বাক্যগুলি আমরা ধারণ করতে পারলেই আমাদের নাজাত আসবে, মুক্তি আসবে, আমাদের আত্মার মুক্তি আসবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।